Bangladesh: A Legacy of Blood, রক্তের ঋণ, Anthony Mascarenhas. প্রথম অধ্যায়, শেখ মুজিব আর মেজরবৃন্দ। দেশের জন্য আমি যা করছি কেউ তা অনুধাবন করল না, শেখ মুজিবুর রহমান। আমি ১৫ তারিখে তা ঘটাতে যাচ্ছি। মুজিবকে আমিই চিরতরে সরিয়ে দিচ্ছি, মেজর ফারুক। ১৯৭৫ সালের ১২ই আগস্ট রাত হয়ে এসেছে। মেজর ফারুক তখন বেঙ্গল ল্যান্সার্সের ভারপ্রাপ্ত অধিনায়ক। ঢাকা গলফ ক্লাবে সেদিন এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। মেজর ফারুক আর তার তরুণী সুন্দরী স্ত্রী ফরিদার তৃতীয় বিবাহবার্ষিকী উদযাপন উপলক্ষে এ অনুষ্ঠানের আয়োজন বা পার্টি। আপ্যায়িত শখানেক অতিথির কারও এ অনুষ্ঠান ভুলে যাওয়ার কথা নয়। ফারুক আর ফরিদা একটি অতি জনপ্রিয় তরুণ দম্পতি। দেশের সুপ্রতিষ্ঠিত, বিত্তশালী ও সম্ভ্রান্ত পরিবারবর্গের সঙ্গে তাদের রয়েছে নিবিড় বন্ধন। ওই সকল পরিবারের সদস্যরাই দখল করে আছেন সরকারি আমলা, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আর উচ্চ আদালতের বিচারকের ন্যায় গুরুত্বপূর্ণ পদসমূহ। সুতরাং তাদের এ পার্টি ছিল সামাজিক প্রবাহবহের একটা অংশবিশেষ। স্বর্গলোকের দৃষ্টি আকর্ষণ করার মতো ছিল আয়োজনের জৌলস। কয়েক সপ্তাহ ভরে মৌসুমি বৃষ্টিতে সমস্ত শহরটি একেবারে স্যাঁতস্যাঁতে হয়ে উঠেছিল। কিন্তু ওই দিন চমৎকার সূর্যালোকের পর সুন্দর মনোরম মেঘমুক্ত রাতের আকাশ বিরাজ করছিল। ফারুকের পূর্বপুরুষও সেনাবাহিনীতে ছিলেন, তাই পার্টিটি ছিল সামরিক ঐতিহ্যে বলিয়ান। ডজনখানেক নিয়ন রঙিন বাতি লনের ওপর শরবতের গ্লাস হাতে দলে দলে জমাট বাঁধা অতিথিদের মাথার ওপরে যেন একটা চাঁদোয়ার সৃষ্টি করেছিল। সেনাবাহিনী সদর দপ্তরের ব্যান্ডে সঙ্গীতের মূর্ছনায় আকাশ বাতাস মুখরিত হয়ে উঠেছিল। ক্লাবঘরের ভিতরে প্রীতিভোজের টেবিলগুলোতে প্রভূতভাবে সাজানো ছিল খাসির মাংসের বিরিয়ানি, কাবাব, মাংসের তরকারি বা রেজালা আর পরিমাণমতো ফলের সালাদ। ফারুকের মামা জেনারেল স্টাফ প্রধান ব্রিগেডিয়ার খালেদ মোশাররফও সেখানে উপস্থিত ছিলেন। আরও ছিলেন প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমানের মিলিটারি সেক্রেটারি ব্রিগেডিয়ার মাসুরুল হক। ফারুকের জোয়ানেরা দম্পতির জন্য উপহার হিসেবে নিয়ে আসে বেডরুমের জন্য পাটের তন্তুজাত এক চমৎকার গালিচা। বন্ধুবান্ধব আর আত্মীয় স্বজন নিয়ে আসে টেবিল ল্যাম্প, কারুকার্য করা পাত্র, হরেক রকম রঙিন কাগজে মোড়া নগরীর অভিজাত বিপণী কেন্দ্রগুলো থেকে বিভিন্ন ধরনের উপহার সামগ্রী। ব্রিগেডিয়ার হক এসেছিলেন শেষে। শেষে এলেও তিনি উপস্থিত সকলকে ছাড়িয়ে গেলেন। তিনি সঙ্গে এনেছিলেন গণভবন বা শেখ মুজিবের সরকারি বাসভবনের প্রধান মালির তৈরি মৌসুমি ফুলের এক বিরাট তোড়া। তিনি ফুলের তোড়াটি ফরিদাকে উপহার দিয়ে বাজিমাত করে দেন।
3 দিন পরে উপস্থিত সকলেই হয়তো রাতের ঘটনা প্রবাহ থেকে কোনো সূত্র খুঁজে পাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু পেলেন না কিছুই। এদিকে ব্রিগেডিয়ার হক নীরবে হয়তো তার বীরত্বের জন্য তার ভাগ্যকে ধন্যবাদ জ্ঞাপন করে থাকবেন। তখন ফরিদার জন্য আনিত ফুলের তোড়াটি হয়তো তার জীবন বাঁচিয়েছিল। কিন্তু ওই উৎসবের রাতে ফারুকের মনের গোপন চক্রান্তটি সম্বন্ধে কেউ একটু আন্দাজও করতে পারেননি। তার মনে পড়ছে, তিনি সেদিন অস্বাভাবিকভাবে প্রাণখোলা ছিলেন। আমি আমার স্বয়ংক্রিয় স্ল্যাং প্রজেক্টরটি 3500 টাকায় বিক্রি করে ওই পার্টিতে সমুদয় টাকা উড়িয়ে দিয়েছিলাম। তার জন্য একটা ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছিল। তিনি যে কর্মে মনস্থির করে ফেলেছিলেন, তাতে হয় তিনি ফায়ারিং স্কোয়াডে যাবেন, না হয় অমোচনীয়ভাবে বাংলাদেশের ইতিহাসে তার নাম অক্ষয় করে রাখবেন। আমি অনুষ্ঠানটা উপভোগ করার সিদ্ধান্ত নিয়েছিলাম। ওইটাই আমার জীবনের শেষ অনুষ্ঠান হতে পারত। অতিথিরা সবাই চলে গেলে পারিবারিক ছোট একটি দল লনে কফির সাথে সামান্য নাস্তা নিয়ে আলাপচারিতার জন্য মিলিত হল। আপ্যায়নকারীরা অতিথি সবাই এতই ব্যস্ত ছিলেন যে নিজেদের খাওয়ারও সুযোগ হয়ে ওঠেনি। দম্পতিটির সঙ্গে উপস্থিত ছিলেন ফারুকের মা বাবা, চট্টলা থেকে আগত ফরিদার মা আর ফরিদার বড় বোন জোবাইদা, ডাকনাম টিঙ্কু। আরও ছিলেন জোবাইদার স্বামী মেজর আব্দুল রশিদ, ঢাকায় অবস্থিত দ্বিতীয় ফিল্ড আর্টিলারির অধিনায়ক। ফারুক তার ভাইওরাকে একদিকে সরিয়ে নিয়ে এলেন। তিনি রশিদকে জানালেন, আমি 15 তারিখেই তা ঘটাতে যাচ্ছি। মুজিবকে আমি চিরতরে সরিয়ে দিচ্ছি। রশিদ চমকে উঠলেন। সচকিতে রশিদ একবার চতুর্দিকে দেখে নিলেন, কেউ তো আবার ফারুকের গর্জন শুনে ফেললি নে। হঠাৎ যেন গোপন ষড়যন্ত্রের মাসগুলি উপসংহারের দ্বার প্রান্তে এসে উপনীত হল, কিন্তু রশিদ প্রস্তুত ছিলেন না। অনেকক্ষণ চুপ থেকে ফিসফিস করে তিনি বললেন, তুমি কি পাগল হয়েছ? এত তড়িঘড়িতে সব পণ্ড হতে পারে। আমাদের তো সাথী অফিসার নেই, অস্ত্রশস্ত্র নেই, আমরা কিভাবে তা সফল করব? তেজস্বী শানিত চোখে ফারুক অন্য মেজরটির দিকে তাকিয়ে বললেন, এটাই আমার সিদ্ধান্ত। রণকৌশলের পরিকল্পনা আমার কাছে তৈরি করা আছে। আমি একা হয়ে গেলেও এগিয়ে যাব। তুমি ইচ্ছা করলে সরে দাঁড়াতে পারো, তবে জেনে রেখো, ব্যর্থ হলে শাসকচক্র তোমাকেও ফাঁসিতে লটকাবে। আবারও রশিদ অনেকক্ষণ চুপ রইলেন। মনে হচ্ছিল তিনি ফারুকার কথাগুলি হজম করছেন। অবশেষে হালকা পাতলা দীর্ঘদেহী আর্টিলারি অফিসার সোজা হয়ে দাঁড়িয়ে ফারুককে বললেন, ঠিক আছে, যদি করতেই হয় তাহলে করো, কিন্তু আমাদের এ নিয়ে আলোচনা প্রয়োজন। আরও কিছু অফিসার আমাদের সঙ্গে রাখা উচিত। শহরের অন্য প্রান্তে শেখ মুজিব তার পরিবারের লোকজন নিয়ে ধানমন্ডির ৩২ নম্বর রোডে তার নিজ বাড়িতে নিশ্চিন্তে সময় কাটাচ্ছিলেন। সেই বাড়িটি তখনও দেশবাসীর চিন্তাভাবনার কেন্দ্রবিন্দু।
শেখ মুজিবের ছোট বোনের মেয়ের বিবাহ উপলক্ষে জ্ঞাতিগোষ্ঠীর সকলেই দুদিন আগেই এখানে উপস্থিত হয়েছিলেন। তারা অনেকেই তাদের শ্রদ্ধা নিবেদন আর মহান নেতার আশীর্বাদের জন্য রয়ে গিয়েছিলেন। শ্রদ্ধা নিবেদন শেষ হলে বেগম মুজিব ভদ্রভাবে তাদের বিদায় দেন। অবশেষে কতিপয় বাছাই করা লোক শেখ মুজিবের সান্নিধ্য থেকে যান। অন্যান্যদের মধ্যে মুজিবের প্রিয় বোনের স্বামী আব্দুর রব সেরনিয়াবাদ উপস্থিত ছিলেন। তিনি বন্যা নিয়ন্ত্রণ, জলসম্পদ, বিদ্যুৎ উন্নয়ন, মৎস্য আর পশুপালন মন্ত্রীর দায়িত্বে নিয়োজিত ছিলেন। আরেকজন ছিলেন সেরনিয়াবাতের ছেলে আবুল হাসনাত। 3 দিন পরে অলৌকিকভাবে পারিবারিক ধ্বংসযজ্ঞ থেকে রক্ষা পেয়েছিলেন। ওই রাতের পারিবারিক আলাপচারিতা সরকারি বিষয়াদিকেও সমভাবে প্রভাবিত করার কিছুই বিচিত্র ছিল না। শেখ মুজিব কখনোই এ দুটিকে আলাদা করে দেখেননি। তার সন্দেহ চক্রান্তের জগতেও তার প্রিয়তম আর নিকটতম লোকজন অনায়াসে বিশ্বাসের স্থান দখল করে বসেছিল। তার প্রাণপ্রিয় বাংলাদেশের যে কোনো বিষয়ে আলোচনার সময় পরিবারের সকলকে তিনি ডেকে নিতেন। ওই রাতে বন্যা নিয়ন্ত্রণ ছিল আলোচনার বিষয়। আবুল হাসনাত সেদিনকার স্মৃতিচারণ করতে গিয়ে বললেন, মামা সেদিন শরৎকালীন বন্যার প্রচণ্ড ক্ষতি করে থাকে তা নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন ছিলেন। তিনি আব্বাকে ভারত থেকে আমদানিকৃত ড্রেজারগুলো কালো বিলম্ব না করে নদী খননের কাজে লাগাবেন বলে আশাবাদ ব্যক্ত করেন। কৃষকের উপকথা বর্ণনায় মুজিবের জুড়ি ছিল না। ক্ষণিকের মধ্যে গ্রাম্য মোড়লের ন্যায় এদেশের মাটির সঙ্গে গভীরভাবে মিশে আছে এমন এক ব্যক্তিগত অভিজ্ঞতার পটভূমিতে তৎকালীন সংকটকে সাজিয়ে নিলেন। ততক্ষণে তার তামাকের পাইপ থেকে বেরিয়ে আসা সৌরভে সমস্ত ঘরটি মোহিত হয়ে উঠেছিল। শ্রোতাদের লক্ষ্য করে তিনি বলতে লাগলেন, আমি তখন খুব ছোট, ড্রেজার কোম্পানিতে চাকরিরত বিলেতিদের সঙ্গে নদীর পাড়ে ফুটবল খেলতাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন এই উপমহাদেশেও ছড়িয়ে পড়েছিল। কোম্পানি তখন এসব ড্রেজার বার্জ বানিয়ে বার্মায় সামরিক অভিযান পরিচালনার জন্য সরিয়ে নিয়ে গেল। আর কোনোদিন এগুলি ফিরে এলো না। আমি যেখানে খেলতাম সেখানে আর কোনো নদী নেই, শুধু চর আর চর। আর সেই কারণেই আজ আমরা প্রতি বছরই বন্যার শিকার। এই সমস্যার সমাধানকল্পে তিনি কি ভাবছেন কথাচ্ছলে জিজ্ঞাসা করা হলে পরিবারের সবাইকে উদ্দেশ্য করে মুজিব বললেন, আমার তো বন্যা নিয়ন্ত্রণের পর্যাপ্ত অর্থ হাতে নেই, তবে ড্রেজার তো পাচ্ছি। তোমরা দেখবে আমি কিভাবে নদীগুলোকে আঁচড়ে ঠিক করে দিই। আমার বাকশাল ঠিকই তা করে দেবে। তারপরেই তার মানসিকতার একটা পরিবর্তন দেখা গেল। ঔৎসুক্য ভরা একটা মানুষ হঠাৎ যেন অসাড়তায় ছেয়ে গেল। হাসনাত তার মামার বলা শেষ শব্দগুলি স্মরণ রাখে।
দেশের জন্যে আমি যা করছি কেউ তা অনুধাবন করল না। এই মন্তব্যটি শেখ মুজিবুর রহমানের অমীয় বাণী। তিনি ততক্ষণে তার প্রাণপ্রিয় বাঙালিদের সঙ্গে তার সারা জনমের ভালোবাসায় যবনিকাপাত ঘটতে কাছাকাছি চলে এসেছেন। এটা ছিল এক প্রচণ্ড প্রেম বিদ্বেষ সম্পর্ক, যেটা কেবল একটি অতিমাত্রায় ভাবালোক আর উদ্বেলিত জাতির পক্ষেই সম্ভব। তারা তাকে বঙ্গবন্ধু নামে তাক্ষিত করে দেবতার মূর্তি ভরি প্রতিষ্ঠিত করেছিল। দেবতুল্য মানব শেখ মুজিব তার জাতির সঙ্গে তাদের আশা, জয়, ক্ষোভ আর ষড়যন্ত্র তোষামোদের মধুর গুঞ্জনে সমান প্রচণ্ডতায় একাত্ম হতেন। তিনি বলতেন, জনগণকে ভালোবাসার মধ্যে আমার শক্তি, আর আমার দুর্বলতা হচ্ছে এই যে আমি তাদেরকে অতিমাত্রায় ভালোবাসি। ৩.৫ বছর আগে বাংলাদেশের জন্মলগ্ন থেকেই শেখ মুজিব তাদেরকে গুরুর মতো শাসন করে আসছিলেন। কিছু অসুবিধের মধ্যেও তাকে হঠাৎ করে দেশের সাধিত ক্ষতিপূরণের দায়িত্বে নিয়োজিত করা হয়। তিনি অদম্য উৎসাহ আর উদ্দীপনায় কাজ করতে লাগলেন, আর মঙ্গল চিন্তায় সদিচ্ছায় ভরা একটি সচিবালয় রচিত হল। পরবর্তীতে তিনি সত্যের সঙ্গে রাজনীতিকে গুলিয়ে ফেলেন। কেবল জাদুর মতো ড্রেজার দিয়ে যেমন করে তিনি বন্যা সমস্যার সমাধানের উচ্চভাষা পোষণ করতেন, তেমনি সব কিছুতেই তিনি সরলতার আশ্রয় নিতেন, আর অনিবার্য কারণেই জাদুর মতো জনগণের ভালোবাসা ম্লান হয়ে এল, আর তোষামোদের মধুর গুঞ্জন পরিণত হল চরম তিক্ততায়। এ সকল ত্রুটি বিচ্যুতি থাকা সত্ত্বেও এমনকি কঠোর সমালোচক বৃন্দ শেখ মুজিব কোন রকমে কার্য উদ্ধার করতে পারবেন বলে আশাবাদ ব্যক্ত করেছিলেন। তাদের কাছে, এমনকি অন্যান্য বাংলাদেশিদের কাছেও তার অক্ষমতা ধারণাতীত বিষয়। কিন্তু ওই আগস্টের রাতে অসম্ভবটি সম্ভবের ইতিহাস সৃষ্টি করল। সাজোয়া গাড়ি অগ্রসর হতে শুরু করল, মেজররা দৃপ্তপদে এগিয়ে চলল। অধ্যায় সমাপ্ত।